আজকে আমি আলোচনা করব বীজের জিনগত শুদ্ধতা নিয়ে। আপনারা যেমন বীজের অঙ্কুরোদ্গম, চারিত্রিক শুদ্ধতা প্রয়োজন আছে, তেমনি বীজের জেনেটিক শুদ্ধতারও প্রয়োজন আছে। তো আপনারা যেমন চাষের ক্ষেত্রে এবং অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জিনিস, চাষি ভাইদের আমি রিকোয়েস্ট করব, আপনারা যে বাড়িতে বীজ তৈরি করেন বা দোকান থেকে কেনেন, আপনারা এই সমস্ত পরীক্ষাগুলির মাধ্যমে আপনারা বীজের শুদ্ধতা যাচাই করে নেবেন। কেন বলছি, বাজারে যে দিনকাল পড়েছে, বাজারের লেবেলের উপরে ভরসা করে আপনারা চাষ করবেন না, এক্ষেত্রে চাষের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে এই সমস্ত পরীক্ষার মাধ্যমেই আপনারা বীজের জেনেটিক শুদ্ধতা বের করে নেবেন। জেনেটিক শুদ্ধতা বলতে সাপোজ ধরেন আপনি 100টা, টোটাল 100টা বীজ নিলেন, 100টা বীজের মধ্যে আপনি নোংরা আবর্জনা, পাথর সমস্ত বাদ দিয়ে যে বীজের সংখ্যা বেরাবেন এবং সেটা কাউন্ট করে নিতে হবে। আপনাদের সাপোজ ধরেন 100টা বীজ নিয়েছিলেন, তার মধ্যে 85টা শুদ্ধ বীজ বেরালো। আপনারা শুদ্ধ বীজের ওজন, শুদ্ধ বীজের, সরি, শুদ্ধ বীজের সংখ্যা ডিভাইডেড বাই মোট বীজের সংখ্যা ইন্টু 100 ক্যালকুলেশন করলে জিনগত শুদ্ধতা বেরিয়ে যাবে। তো আপনারা এইভাবেই ক্যালকুলেশন করে আপনারা বের করে নিতে পারেন।